আসসালামু আলাইকুম ভাই, কিছু কথা বলার জন্য আসলাম, কারণ এই কথাগুলা না বলে থাকতে পারলাম না। অনেক হয়তো আমার কথাগুলা অন্যভাবে নেবেন না, সহজভাবে নেবেন। কারণ কি যে আপনি যদি সত্য কথা বলতে বা হক কথা বলতে যদি ভয় পান, তাহলে আপনি কথা বললেন না, কিন্তু আপনি উল্টা উল্টা কথা বলবেন না। আমাদের দেশে কিছু কিছু নিউজ রিপোর্টার বা কিছু কিছু সাংবাদিক আছে যে তারা এরকমভাবে এক একজনের পা চাটাভাবে নিউজ করে, আর এই সমস্ত নিউজ দেখলে মনে হয় যে না, তার জ্ঞাতি গোষ্ঠী হয়তো অন্য দেশে চলে গেছে, সে একা বাংলাদেশে পড়ে আছে। বা এখন আপনি চাইলে আপনার জাতি ভাইদের সাহায্য করতে পারেন। আমাদের দেশে কিছু অধিকাংশ লোকই আছে যে কিছু কিছু লোক আছে যে ভারতের প্রশংসা বা ভারতের পাচাটা বা এমনভাবে কথা বলে যে না, ভারতই সব কিছু, ভারতই ভালো। আবার বাংলাদেশে আরও কিছু লোক আছে যে তারাও কিছু মনে করে যে না, পাকিস্তান ভালো, পাকিস্তানের প্রশংসা করে, পাকিস্তান ভুল করলেও তারা মনে করে যে না, এটা সঠিক। ভাই, এখন আপনাদের সময় চলে আসছে, আপনাদের জাতি ভাইরা এখন বিপদে, আপনারা যাই এখন ঝাঁপিয়ে পড়েন, আপনাদের জাতি ভাইদের সাহায্য করেন। আপনারা বাংলাদেশে বইসা উল্টা উল্টা কথা বলবেন না বা কোনো ঝামেলা সৃষ্টি করবেন না। আপনারা যদি কার জন্য কিছু করতে মন চায়, আপনারা এখন চলে যেয়ে আপনাদের জাতি ভাইদের আপনারা উপকার করতে পারেন। এতে আমরা বিন্দু পরিমাণে কেউ কষ্ট পাবো না, আমরা গেলার উপকার হবো। কারণ আমরা চাই যে আমাদের দেশটা ভারত এবং পাকিস্তান মুক্ত হোক, কারণ তারা আমাদের প্রতিবেশী। কারণ আমরা চাই যে প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক থাকুক, কিন্তু একজন একটা অন্যায় করবে বা একজন একটা খারাপ কাজ করে বা আমি তার পছন্দ করি দেখে তার পক্ষে কথা বলবো, না ভাই, এভাবে কথা বললে হবে না। কারণ আমি শুরুতেই বলছি যে অন্যায় হলে অন্যায় বলতে হবে, ন্যায় হলে ন্যায় বলতে হবে। এই জিনিসটা বলার সৎসাহস থাকতে হবে। কারণ মানুষ সারা জীবন বেঁচে থাকে না, আর কেউ পা চাটা বা গোলামি করে এটাকে জীবন বলে না। স্বাধীনভাবে বাঁচতে চাই, স্বাধীনভাবে কথা বলতে চাই। আর আপনারা অনেকেই দেখি যে নিউজ রিপোর্টার বা অনেক নিউজে বা মিডিয়াতে দেখি কথা বলে যে না, অমুকে ভালো, অমুকে ভালো। ভাই, যদি আপনি মনে করেন যে না, তারা আপনার বেশি আপন, আপনি সেখানে চলে যান। আপনাকে বাংলাদেশে থাকতে কেউ বলে নাই। কারণ এখন ভারত পাকিস্তান এমনি উত্তেজনা বিরাজ করতেছে, দুই দেশই বিপদে আছে। আপনারা যে যাকে পছন্দ করেন আপনারা সেখানে চলে যান, সেখানে যে আপনাদের কাজ করেন, তাদের হয়ে কথা বলেন। বাংলাদেশে থেকে উল্টা উল্টা কথা বললেন না। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।